খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। গত 25শে ডিসেম্বর আমার এই চ্যানেলে ক্যালকাটা ডায়ালগসে একটি এপিসোড দিয়েছিলাম, সেটা হচ্ছে তারেক রহমানের দেশে ফিরে আসা নিয়ে। সেখানে লিখেছিলাম যে ভারতের, মানে বলেছিলাম সেখানে যেটা, যে ভারতের সমর্থন ও সম্মতি এবং প্রত্যক্ষ যোগাযোগে তারেক রহমান লন্ডন থেকে ঢাকায় ফিরছেন, দেশে ফিরছেন। এবং এই খবরটা সেদিন দেওয়ার পর আমার কাছে, কলকাতায় তো এখন বাংলাদেশের অনেক আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এমপি ইত্যাদি এরা আছেন, তো তাদের মধ্যে কেউ কেউ জিজ্ঞেস করেছিলেন যে তাহলে কি শেখ হাসিনাকে ছেড়ে দিয়ে দিল ভারত, তার শেখ হাসিনার পাশে আর থাকলো না? আমি বললাম ব্যাপারটা এমনটা নয়। আসলে ব্যাপারটা যেটা হচ্ছে সেটা শেখ হাসিনার সম্মতি নিয়ে তার সাথে কথা বলেই এই তারেক রহমানের দেশে ফেরানোর যে ব্যাপারটা, পরিকল্পনা, সেটা ফাইনালাইজ করা হয়েছে। তারা অনেকে মানে বিশ্বাস করতে চাননি তারা, এবং বিভিন্ন জায়গাতে আমার ওই 25শে ডিসেম্বরে যেটা বলেছিলাম প্রতিবেদনটি, তার উত্তরে অনেকেই কমেন্টস করেছিলেন যে ভারত 54 বছরে বাংলাদেশের আওয়ামী লীগের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক কেটে দিল। এইটাই ছিল মূল প্রশ্ন। কিন্তু আসল যে ভেতরের গল্পটা সেটা কিন্তু আমিও প্রথমে বুঝিনি। আমি সামনাসামনি যে খবরগুলো পেয়েছি সেগুলো অবশ্য প্রকাশিত খবর নয়, এগুলোর কোনোটাই ভারতের আধিকারিক স্তর থেকে এগুলো বলা হয়নি। কিন্তু আমি যে খবরগুলো তখন পেয়েছিলাম সেটা হচ্ছে ভারত এইটা ঠিক করেছে বাংলাদেশে গণতন্ত্রের জন্য নির্বাচনে জামাত যাতে না আসতে পারে সেটার জন্য, এবং পরবর্তীতে যাতে বাংলাদেশে একটা সুস্থ সতেজ স্বাভাবিক গণতন্ত্র গড়ে ওঠে সেই ব্যাপারটির জন্য। মনে রাখবেন 2009 থেকে 2008-এ তারেক রহমান বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিলেন ঢাকায় চিকিৎসার জন্য, আর ফেরেননি। এবং কথা চলে যে তিনি নাকি মুচলেখা দিয়ে গিয়েছিলেন, তার বিরুদ্ধে প্রচুর মামলা ছিল। সেই মামলাগুলো থেকে তাকে নিষ্কৃতি দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। তারপরেও তিনি ফিরছিলেন না। এবং আপনাদের মনে আছে তিনি এর আগে বারবার বলেছেন যে দেশে ফেরাটা তো আমার ব্যক্তিগত একার ইচ্ছার উপরে নির্ভর করে না, এই অন্য ইচ্ছাগুলো হচ্ছে, সেগুলো বলা হয়েছে যে সেখানে অন্য পরাশক্তি, সেই পরাশক্তির মধ্যে ভারত আছে, আমেরিকা আছে। নিশ্চিতভাবেই কেউ কেউ বলতে পারেন যে রাশিয়াও হয়তো এর মধ্যে থাকলেও থাকতে পারে, তবে ভারত এবং আমেরিকা যতটা পরিষ্কারভাবে এবং প্রত্যক্ষভাবে জড়িত, রাশিয়া এখনো সেটা করেননি। এখন প্রশ্নটা হলো, আমাদের কাছে তখন খবর এসেছিল ভারত এইগুলো ভেবে আগামী দিনে ভারতের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক স্থাপনের লক্ষ্যে তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে ভারত তার কাজ শুরু করে দিয়েছে। কিন্তু এখন জানা যাচ্ছে ভারতও পর্যন্ত শেখ হাসিনাকে এই কথাগুলো বলতে দ্বিধাবোধ করছিল। দ্বিধাবোধ এই জন্যেই যে এত দীর্ঘদিনের এত মিত্রতা যার সাথে, যার দলের সাথে এবং ব্যক্তিগতভাবেও শেখ হাসিনার সাথে ভারতীয় নেতৃত্বের যে সুসম্পর্ক, তার জেরে এইরকম প্রস্তাব দিলে, অর্থাৎ বিএনপিকে সমর্থন, বিএনপির তারেক রহমানকে দেশে ফেরানোর ব্যাপারে উদ্যোগ নেয়া, এই ব্যাপারটা শেখ হাসিনা কিভাবে এটা গ্রহণ করবেন এই ব্যাপারেও ভারতের কিন্তু দ্বিধা ছিল। কিন্তু বড় কথা হলো সেই দ্বিধাটা কাটিয়ে দিলেন শেখ হাসিনা স্বয়ং। এবং শুধু কাটিয়ে দেয়া নয়, যে প্ল্যানটা ভারতের ছিল একটা ধোঁয়ার আকারে, ধোঁয়াশার আকারে, যেটা আদৌ একটা পরিষ্কার একটা স্বচ্ছ রূপ যার ছিল না, স্পষ্ট রূপ যার ছিল না, সেই রূপটা দিয়ে দিলেন কিন্তু শেখ হাসিনা নিজে। এবং শেখ হাসিনা, আপনারা জানেন যে সেই গত বছর 5 আগস্টে ঢাকা থেকে ভারতের দিল্লির কাছে মানে হিন্ডন এয়ারপোর্টে আসার পর শেখ হাসিনাকে সেখানে অভ্যর্থনা জানিয়েছিলেন ভারতের আর কেউ নন, জানিয়েছিলেন অজিত ডোভাল, ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। তিনি জানিয়েছিলেন তাকে অভ্যর্থনা। এবং তারপর থেকে সমস্ত ব্যাপারে শেখ হাসিনার দেখভাল করা, তার নিরাপত্তা, তার সাথে যোগাযোগ রাখা, তার বাড়িতে একটি অফিস তৈরি করে দেয়া এবং সমস্তগুলোই কিন্তু রয়ের উচ্চপদস্থ কর্মচারীদেরকে দিয়ে তিনি এই কাজগুলো করিয়ে রেখে দিয়েছেন। ফলে শেখ হাসিনার সঙ্গে অজিত ডোভালের একটা খুব ভালো, কি বলবো, কাজ চালানোর কিংবা একটা বিশ্বাসযোগ্যতা আছে, তাদের মধ্যে বিশ্বাসযোগ্যতার সম্পর্ক।
তারেক রহমানের ব্যাপারটা নিয়ে শেখ হাসিনার সাথে যাবতীয় কথাবার্তা বলেছেন অজিত ডোভাল। অজিত ডোভাল তিনি বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচনে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসতে পারে, যদি ধরা যাক, দুটো প্রস্তাব ছিল, সেটা হচ্ছে শেখ হাসিনা কি মনে করেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার ব্যাপারে কতটা বাস্তব, আর একটা হচ্ছে তার নিজের দলের সংগঠনের অবস্থায় তার পক্ষে জয়ের সম্ভাবনা কতটা আছে বলে তিনি মনে করেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গিয়ে উঠে আসে, শেখ হাসিনা নিজে বলেন, বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে সেখানে আমি শত্রু শিবিরকে, শত্রু শিবির না বলে বলা যাক বিরোধী শিবিরকে, মানে হাসিনার বিরোধী শিবির, সেই শিবিরে কারা আছে, সেই শিবিরকে তিনি বিভক্ত করতে চান। কারা আছে সেই শিবিরে? শিবিরে অবশ্যই আছে বিএনপি, অবশ্যই আছে জামাত, এনসিপি এবং অন্যান্য দলগুলো যারা ওদের সঙ্গে আছে। তো এদের সাথে লড়াই করে এরা যদি সব একত্র হয়ে যায় আওয়ামী লীগ ফিরে এলে, তাহলে এখন যা সংগঠনের অবস্থা, এই অবস্থায় তার পক্ষে ক্ষমতায় মানে নির্বাচনে জয়লাভ তিনি করতে পারেন হয়তো, কারণ এরকম প্রমাণ আছে 1977-এর নির্বাচনে ভারতে সংগঠনহীন যে জনতা দল, তারা ইন্দিরা গান্ধীর প্রবল প্রতিপত্তিশালী যে জাতীয় কংগ্রেসকে হারিয়ে দিয়েছিল, দিয়ে ক্ষমতা দখল করেছিল। তো মানুষের এই ব্যাপারগুলো থাকেই, কিন্তু এটা যেমন ঠিকই, মানে অর্থাৎ জনসমর্থন অনেক সময় সংগঠনকে ছাড়িয়ে কাউকে জিতিয়ে দিতে পারে, এটা যেমন ঠিক, তেমনি এটাও ঠিক যে সংগঠনের ভূমিকাও অনিবার্য। আমি আগে একটি প্রতিবেদনে বলেছিলাম, পুকুরে মাছ থাকলে হয় না, সেই মাছকে কিভাবে ধরে পাতে আনতে হবে, থালার কাছে আনতে হবে, বাটিতে আনতে হবে, তার জন্যে প্রক্রিয়া দরকার হয়। জাল কারা ফেলবে, জাল জোগাড় করতে হয়, জাল কারা ফেলবে জোগাড় করতে হয়, মাছ ধরার ব্যবস্থা করতে হয়। তো ভোট ধরার ব্যবস্থা অনেকটা কিন্তু এর সাথে জড়িয়ে আছে এরকমই। তো শেখ হাসিনা তখনই আলাপ আলোচনার মাধ্যমে তিনি নিজেই প্রস্তাব দেন যে আমি চাই, যে তিনি চান বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার প্রত্যাবর্তন এক, দুই, যে ইসলামী মৌলবাদী, উগ্রপন্থী, সন্ত্রাসবাদী যে সমস্ত সংগঠন, যাদেরকে বর্তমান ইউনূস সরকার সমানে মদত দিয়ে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন দেশকে, সেই ইউনূস সরকারের সেই যে জামাত এবং উগ্রপন্থী মৌলবাদীরা যাতে ক্ষমতায় না আসে, তার জন্যে তিনি নিজেকে, তিনি আপাতত নিজের স্বার্থ তিনি বলি দিতে প্রস্তুত, এটা তিনি বলেন। যার একমাত্র অর্থ হচ্ছে, যদি শেষ পর্যন্ত আওয়ামী লীগের ওপর থেকে বিশ্ব জনমতের চাপে যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় এবং তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেয়া হয়, তাহলেও আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা চাইছেন যে এই ব্যাপারটার উপরে খুব গুরুত্ব তার এখন নেই। তিনি এখন চাইছে এই জামাতি শক্তি, ইউনূস সরকার, এদেরকে হটাতে এবং দেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা সরকার নিয়ে আসতে। এবং সেই সরকার যদি ভারতের চাপে এবং ভারতের সাথে যোগাযোগের ফলে মদতে ভারতের সাথে যে চুক্তিটা হয়েছে তারেক রহমানের, সেই চুক্তি অনুযায়ী যদি আসে, বাংলাদেশে যদি তারা তারেক রহমানের দল বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের ফেরার পথ সহজ হবে এবং জামাত অনেকটাই নিচে পড়ে যাবে। তো এই যে ব্যাপারটা, এবং তার জন্যে শেখ হাসিনা বলে দিয়েছিলেন ভারতকে এগিয়ে যেতে তার এই পরিকল্পনা নিয়ে। এইখান থেকেই তার মানে আমি আজকে যে হেডিংটা দিয়েছি, আমার থাম্বনেলে লিখেছি, আড়াল থেকে খেলছেন শেখ হাসিনা এবং এক চালে দেশের রাজনীতি কিভাবে ঘেঁটে দিলেন তিনি, এই বিষয়টা নিয়ে কিভাবে ঘেঁটে দিলেন। আচ্ছা দেখুন, যখন এই বোধহয় মাস দুয়েক আগে যখন বিশ্ববিদ্যালয়গুলোর বাংলাদেশে নির্বাচন হচ্ছিল এবং সেই নির্বাচনে একের পর এক বিপুলভাবে জয় পাচ্ছিল ওই জামাতের ছাত্র শিবির, তখন কি এসেছিল মানুষের কাছে, কি এসেছিল যে গত 1.5 বছর ধরে বিএনপি যেভাবে চাঁদাবাজি করেছে, যেভাবে নানাভাবে উৎপাত করেছে দেশে, সেই উৎপাত তার ফলে বিএনপির যে সমর্থনের গ্রাফ নিচে নেমে যাচ্ছিল। আর ওপরে উঠছিল কারা? ওপরে উঠছিল জামাত। বাংলাদেশে দুটি শিবিরে ভাগ হয়ে গিয়েছে জনতা, একটা মুক্তিযুদ্ধের পক্ষে, একটা মুক্তিযুদ্ধের বিপক্ষে। আর বিএনপি কোনো পক্ষেই প্রায় না থাকার জায়গায় চলে গিয়েছে। তো এই জায়গাতে জামাত, অনেকেই বলছিল যে জামাতের বিজয় অবশ্যম্ভাবী, ক্ষমতায় আসবে জামাত, যদিও জামাত ভোট চাইছিল না, কারণ জামাত কিন্তু অনেক সূক্ষ্ম হিসাব নিয়ে চলে এবং তাদের যেভাবে চলার পদ্ধতিটাও অত্যন্ত, কি বলবো, তারা ভেবেচিন্তে প্রত্যেকটা পা ফেলে। তাহলেও যখন দেখা যাচ্ছিল, ওই জন্য তারা কিন্তু নির্বাচনের বিরোধিতা করছিল জামাত, এনসিপি এরা। এখন প্রশ্নটা হয়ে গেল, যখন ঠিক হয়ে গেল এবার নির্বাচন হবে, আর পেছাবার জায়গা এই মুহূর্তে অন্তত নেই, এবং আওয়ামী লীগও এই মুহূর্তে আর খুব বেশি কিন্তু চাপ দিচ্ছে না যে নির্বাচনে তাদেরকে নিতেই হবে। এই পরিস্থিতিতে তাহলে কি এসে গেল? বিএনপি আবার ফ্রন্ট, মানে কি ফোর ফ্রন্টে এসে গেল, একেবারে আবার সামনে এসে গেল বিএনপি। এবং বিএনপি এসে যাওয়ার ফলে আপনি খবর নিন, বাংলাদেশের মিডিয়া, যে মিডিয়া এখন ইউনূসের কোলে শুয়ে আছে, কোলে বসে আছে, সেই মিডিয়াও পর্যন্ত আজকে লিখতে বাধ্য হচ্ছে বিএনপি ক্রমশ এগিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে কি জামাত। ঠিক এই মুহূর্তে কিভাবে এই একটা চালে কিন্তু ঘেঁটে গেল বাংলাদেশের রাজনীতি। যে এনসিপি মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উদ্যোগে যে গঠিত যে রাজনৈতিক দলটি এনসিপি, তারা জামাতের সাথে জোট তৈরি করা নিয়ে এগিয়ে গিয়েছিল বিরাটভাবে। হঠাৎই তারেক রহমান ফিরে আসার পর জোট ভেস্তে যাওয়ার মুখে এসে দাঁড়িয়েছে। 26শে ফেব্রুয়ারিতে এই জোটকে নির্বাচনে জামাত, এনসিপি, অন্যান্য ইসলামী দলগুলোর তাদের যে জোট, সেই জোটের বিষয়ে এনসিপি এখন সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে। আপনারা তো খবর পেয়েছেন যে এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতা জামাতের সাথে জোটের বিরোধিতায় দল ছাড়ার ঘোষণা দিয়েছেন অথবা প্রকাশ্যে বিদ্রোহ করেছেন। তারা কে কে, কয়েকটা নাম বলছি, একটা বিরাট সংখ্যক আছে। যেমন মীর আরশাদুল হক, তিনি এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব, চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়ক, তিনি 26শে ডিসেম্বর দল থেকে পদত্যাগ করেছেন। তাসলিম জারা, দলের অন্যতম শীর্ষ জনপ্রিয় এই নেত্রী, এনসিপি থেকে নির্বাচন না করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, তিনি দল থেকে বেরিয়ে এসেছেন। সামান্তা শারমিন, এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনি জামাতের সাথে জোটের ঘোর বিরোধী এবং প্রকাশ্যে বিবৃতি দিয়ে বেরিয়ে এসেছেন। খালেদ সাইফুল্লাহ, দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, ওই সামান্তা শারমিনের স্বামী, তিনিও দল ত্যাগ করেছেন বলে জানা গেছে। আর অন্যান্য শীর্ষ নারী নেত্রী এরা রয়েছে, তাদের মধ্যে আছে নাহিদ সারোয়ার নিভা, তাসনোভা জাবিন, নুসরাত তাবাসসুম, এরা সবাই যে জামাতের সাথে জোটের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন। এছাড়া প্রায় 30 জন কেন্দ্রীয় জেলা পর্যায়ের উচ্চস্তরের নেতা যৌথভাবে জোটের বিপক্ষে স্মারকলিপি দিয়েছেন। তাদের অভিযোগগুলো কি? প্রথম অভিযোগ হলো, জামাতের সাথে জোট মানে হচ্ছে আদর্শিক বিচ্যুতি। এনসিপি গঠিত হয়েছিল জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং সেকেন্ড রিপাবলিক বা নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি দিয়ে। আর সেখানে নেতারা বলছেন কি, জামাতের রাজনৈতিক আদর্শ ইতিহাস, বিশেষ করে 1971-এর ভূমিকা এনসিপির মূল চেতনার সাথে সাংঘর্ষিক। এটা শুনলে কিন্তু এখন হাসি পায়। যখন 71-এর স্মৃতিচিহ্নগুলো একের পর এক ভেঙে দেয়া হচ্ছিল, যখন মুজিবুর রহমানের বঙ্গবন্ধুর বিশাল মূর্তি যখন ভেঙে দেয়া হলো, একের পর এক মুক্তিযুদ্ধের বিরোধী কাজকর্ম শুরু হয়ে গেল। এমনকি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন বললেন রিসেট বাটন পুশ করা হয়ে গেছে, অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, তখন এই নেতারা কিচ্ছু বলেননি। আর যারা পদত্যাগ করছেন, দল ছাড়ছেন, তার মানে ওই ৭১-এর ভূমিকায় বিরোধী জামাত, সুতরাং জামাত ছেড়ে তারা বেরিয়ে আসছেন, এটা আদতেও কোনো আসল কারণটা নয়। এরপরও তারা আবার অভিযোগ করছেন, দলের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের ও পদত্যাগকারী নেতাদের একটা বড় অংশের দাবি, জামাত নাকি এদেরকে বলেছিল প্রতিটি আসনের জন্য এনসিপিকে ১.৫ কোটি করে টাকা দেবে, অর্থাৎ টাকা দিয়ে এনসিপিকে দাঁড় করাবে, টাকা দিয়ে, টাকা নিয়ে নয়। জামাতের তো অজস্র টাকা, প্রচুর টাকা। এই পেড অ্যালায়েন্স বা অর্থের বিনিময়ে জোটকে তারা তারুণ্যের রাজনীতির কবর হিসেবে অভিহিত করে পদত্যাগ করছেন দল থেকে। এছাড়া অভিযোগ উঠেছে, দলের শীর্ষে বসে থাকা দুই তিনজন নেতা নিজেদের, তাদের নাম আপনারা সবাই জানেন, তারা নিজেদের ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যৎ নিশ্চিত করতে পুরো দলকে জামাতের কাছে বিলীন করে দিয়েছেন। আর তার জন্যেই আজকে কি হচ্ছে, আজকে বলছে যে অভ্যুত্থানের স্পিরিট রক্ষা করবার জন্যে জামাতের সাথে আমাদের কোনো যোগাযোগ থাকবে না, তাই আমরা দল ছাড়লাম। এটা এত পরে এই দল ছাড়াটা এবং এই কারণ দেখিয়ে যখন অভ্যুত্থান হয়েছিল তারা কি জানতেন না যে সবার পেছনেই রয়েছে জামাত? সব জানতেন, সব। এতদিন একটি কথা মুখ থেকে কারো বেরোয়নি, আজকে যেন ফোয়ারার মতো বেরোচ্ছে। কেন? কারণ ওই যে বললাম, হাসিনা, শেখ হাসিনার চাল, মোক্ষম চাল। চালটা কি? তারেক রহমানের দেশে ফেরানো। তারেক রহমানকে, বিএনপির তারেক রহমান তিনি দেশের ফিরবার সাথে সাথেই এনসিপি প্রথমে কিন্তু এর আগে বিএনপির সাথে আসন সমঝোতার চেষ্টা করেছিল, কিন্তু তারেক রহমান দেশে ফেরার পর বিএনপি আরো বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং তারা একলা চলো নীতি বা ছোট দলগুলোকে, এনসিপির মতো দলকে আর কোন রকম তাদেরকে আসন ছাড়তে বড় কোনো বড় বেশি ছাড় না দিতে চায় তারা। বিএনপির সাথে আলোচনা সফল না হয় এনসিপির একটা অংশ তখন মরিয়া হয়ে জামাতের দিকে ঝুঁকে পড়েছিল। তাহলে তারেক রহমানের প্রত্যাবর্তনের ফলে দেশের প্রধান দুই মেরু এটা স্পষ্ট হয়ে উঠল।
এবং এমত অবস্থায় এনসিপি একটি স্বতন্ত্র শক্তি হিসেবে দাঁড়াতে ব্যর্থ হয়ে এক পক্ষ বেছে নিতে গিয়ে, জামাত না বিএনপি বেছে নিতে গিয়ে অভ্যন্তরীণ কলহে জড়িয়ে পড়ল। এইবার বিএনপির শক্তিশালী অবস্থানের কারণে এনসিপির অনেক নেতা মনে করছেন জামাতের সাথে জোট না করলে তারা নির্বাচনে কোনো প্রভাবই ফেলতে পারবে না, এই বলে চলে যাচ্ছিল। কিন্তু তাদের বিরুদ্ধে অনেকেই মনে করছেন তারেক রহমানের প্রত্যাবর্তনের পর যে বিএনপি কেন্দ্রিক রাজনীতির জোয়ার শুরু হয়েছে, তার বিপরীতে জামাতের সঙ্গে গেলে রাজনৈতিকভাবে সেটা আত্মঘাতী হবে। তাহলে মানে এনসিপিকে জামাতকে ওপর থেকে নিচে ধপাস করে নামিয়ে দেয়া, এনসিপিকে প্রায় পুরো রাজা মানে বাজার থেকে রাস্তা থেকে বার করে দেয়া, মাঠ থেকে বার করে দেয়া এবং বিএনপিকে ওপরে তুলে নিয়ে আসা, যে বিএনপির গ্রাফ নিচে নামছিল তাদের গ্রাফ আবার যে ওপরে উঠতে শুরু করলো, এই যে পুরো প্ল্যানটা, পুরো প্ল্যান, এই প্ল্যানটা কিন্তু মূলত শেখ হাসিনার। আমার ওই বাংলাদেশের যিনি প্রাক্তন নেতা মন্ত্রী, যাদের সাথে কথা হয়েছিল 3 দিন আগে এই বিষয় নিয়ে, তাদের সাথে এখনো কথা বলিনি, কাল নিশ্চয়ই কথা হবে তাদের সাথে, তারাও দেখবেন আমার এই ভিডিও এবং দেখবার পর তারা বুঝবেন যে কেন শেখ হাসিনা সমস্ত ব্যাপারটাকে তিনি কিভাবে আজকে বাংলাদেশের রাজনীতিকে আবার প্রাসঙ্গিক করে তুললেন আওয়ামী লীগের পক্ষ নেত্রী হিসেবে, এবং আজকে যে জায়গায় তিনি যে কাজটি তিনি করলেন তাতে আজ না হোক।